দিনভর বিদ্যুৎ শাটডাউন থাকার পরেও রাতে দশটা থেকে আবারও বিদ্যুৎহীন বিশালগড়ের বহু এলাকা। অসহায় গ্রাহকরা প্রতিবাদের সরব হতে বাধ্য হয়। গ্রাহকরা গোকুলনগর ও রাস্তার মাথা কন্ট্রোল রুমে গিয়ে দেখে তালা ঝুলানো। তারপর বিদ্যুৎ নিগমের অফিসে এসে বিষয়টি জানায়। সাথে সাথে কন্ট্রোল রুমের কর্মীদের ফোন করা হলে কাউকে ফোনে পায়নি বিদ্যুৎ নিগমের কর্মীরা এবং গ্রাহকরা। পরে কন্ট্রোল রুমে গিয়ে দেখেন কর্মীরা মূল ফটকের ভেতরে বাইরে তালা দিয়ে নাক ডেকে ঘুমায়। বহু ডাকাডাকির পর সজাগ হয় কন্ট্রোল রুমের কর্তব্যরত কর্মীরা। তারা জানান, বিদ্যুৎ লাইনে সমস্যা রয়েছে বলে রাত দশটা থেকে তারা বিদ্যুৎ পরিষেবা বন্ধ রেখেছে। কিন্তু গ্রাহকদের দাবি, কন্ট্রোল রুমে এসে তাদের ডাকাডাকি করে ঘুম ভাঙানোর পর নাকি সংশ্লিষ্ট এলাকায় বিদ্যুৎ চালু করে দেয় কর্মীরা। তীব্র ক্ষোভ প্রকাশ করেন গ্রাহকরা। তাদের বক্তব্য, এ ধরনের সমস্যায় এলাকায় প্রতিনিয়ত করে চলেছে কর্তব্যরত কর্মীরা। তাদের ফোন করলে ফোন তুলেন না, আবার মাঝে মধ্যে সুইচ অফ পাওয়া যায়। শেষ পর্যন্ত কন্ট্রোল রুমে আসার পর দেখা যায় তারা ভেতরে ঘুমাচ্ছেন। এ ধরনের চাঞ্চল্যকর অভিযোগ গ্রাহকদের কাছ থেকে তোলা হয়েছে।
রানা প্রতাপ ভৌমিক।
আপনি কি মানে এই অফিসে চার্জে আছেন?
না না, আমরা তার জন্য আমরা তো ডিউটি করি
উম, কিসে ডিউটি করেন আপনি?
এখানে, অফিস ডিউটি।
মানে অফিস বলতে মানে অফিস দেখশন করেন না লাইনে দেখশন করেন?
না না, অফিস।
শুধু অফিস? মানে শুধু অফিসে দেখশন করতেছেন আর ওই যে- যে মানে লাইনের কোনো যাবতীয় সরঞ্জাম সম্বন্ধে আমরা কোনো অব- মানে অবগত না? হ্যাঁ, মানে আমরা কি সিকিউরিটি গার্ড?
না না, আমরা কন্ট্রোল রুম স্টাফ।
তাহলে কন্ট্রোলের দায়িত্ব কিটা?
হুম, দায়িত্ব কন্ট্রোল রুমে পাওয়ার সাপ্লাই রক্ষণাবেক্ষণ করা।
দায়িত্ব কি? তো উম, মানে নিত্যদিন একটা ঘটনা আমার সামনে আইতাছে যে রাতের বেলা প্রায় সময় মানে যদি কারেন্ট যদি মানে বন্ধ হয়ে থাকা, দপ্তরের কোনো স্টাফও আপনারা খুঁজে পায় না, মানে ফোন লাগে না আপনাদের। হ্যাঁ, এটা নিত্যদিনের ঘটনাই। আর আজকে মানে অনেক অ- অনেক লোকে আমরা ডাহাডাহি করে গেছে এদিকে গেট ভিতর দিকে তালা। হ্যাঁ, লাস্ট অব্দি মানে তারা ওই যে উম, আমরা দপ্তর আছে কারেন্টের মানে নিগম নিগম থেকে স্টাফ অন্য একটা ফটক দিয়ে ঢুকছে, মূল ফটকে বাদ দিয়ে অন্য একটা ফটকে ঢুকছে, ঢুকে সেটা আপনারা উড়াইছে। উড়ানোর সঙ্- সঙ্গে সঙ্গে আমরা এ, যে লাইনটা বন্ধ ছিল লাইনটা চালু করে দিয়েছেন। তো এতক্ষণ আপনারা কি করছিলেন?
না না, বিষয়টা এরকম না, বিষয়টা ফল তো আইতেই পারে, ফল তো যে কোনো সময় আইতে পারে।
হুম আমার আমার প্রশ্ন হইলো যে এতক্ষণ লাইনটা এগারোটা থেকে লাইন একটা লাইন বন্ধ, আপ- আপনাদের না, আমার কথা শুনেন, আপনাদের ফোনে পাইতাছে না?
না না,
হ্যাঁ, ইভেন আমি এখানে আইছি, আইসা এখানে বারবার আমরা একটা পাইতেছি না, আমি বারবার এদিকে হরণ মারতাছি, আপনারা কোনো কর্মপাত করছেন না।
হুম, বিষয়টা
আমি তারপরে কারেন্ট অফিসে গেছি, ওইখান থেকে স্টাফ নিয়েছি, স্টাফ নিয়ে এখানে আইছি, তারপরে কোনোটা মানে গেটটা ঢুকছে, ঢোকার পরে আপনারা মানে উঠছেন, মানে কারো কোনো যোগাযোগ নাই, কোনো কথাবার্তা নাই, ফটকা লাইনটা চালু করে দিয়েছেন। তো এতক্ষণ আপনারা কি করছিলেন?
না না, বিষয়টা এরকম না, ফল্ট আইছে হয়তো ফল্টের কারণে এটা আইলে আমরা একটু পরেই দিই।
বরাবরই একটা অভিযোগ আছে এই এই অফিসটার সম্বন্ধে।
না না, বিষয়টা এরকম না।
মানে সবসময় আমরা লাইন মানে মানে সঠিক সার্ভিস দিয়ে রাখতেছেন।
হ্যাঁ।
আজকে তো সারাদিন এই এই- এই অফিসের কাজ হয়েছে।
Syandan TV.